সমাজে কখন অন্যায় অপরাধ বেড়ে যায়?
আইনের শাসন যদি সবার জন্য সমান না থাকে,
যখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়,
পরিবার থেকে নৈতিকতা কমে যায়,
আইন শৃঙ্খলা,
সুশিক্ষার অভাবে,
যখন সবাই ছাড় পেয়ে যায়,
যদি প্রশাসন কিছু না করে,
যে ইচ্ছে মতো সবকিছু করতেছেন।
আপনি একটা অন্যায় করছেন, আপনার উপযুক্ত শাস্তি না দিতে পারলে আপনি আবার করবেন।
উনি যা বলছে তাইতে আমরা সবাই সহমত।
যে আইনের কোনো সঠিক প্রয়োগ হচ্ছে না,
শৃঙ্খলা বোধ থাকে না,
অবিচার বেড়ে গেলে,
মাদকাসক্তির কারণে,
বেকারত্ব থাকে বেশি,
পকেটে টাকা না থাকলে অন্যায় অপরাধ বেড়ে যায়।
সমাজের মাথা যখন ঠিক না থাকে।
বলেন তো সমাজে কখন অন্যায় অপরাধ বেড়ে যায়?
যখন দেশ থেকে আইন উঠে যায়।
আইন উঠে যায়, এক কথায় আইন উঠে যায়। আইন উঠে যায় মানে কি? আপনি
আপনার এখন তো আমাদের দেশে কোনো আইন বলতে কিছু নাই, দেখা যাচ্ছে।
এখন কখন আইন ছিল আমাদের দেশে? এই সরকার আসার আগে ছিল?
আমাদের সরকার আসার আগে ছিল।
তখনও তো অন্যায় অপরাধ ছিল না দেশে। আমি বলছি সমাজে কখন অন্যায় অপরাধ বেড়ে যায়?
যখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
যখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সমাজে কখন অন্যায় অপরাধ বেড়ে যায়?
যখন সমাজের মৌলিক প্রতিষ্ঠান অর্থাৎ পারিবারিক দিক থেকে, পরিবার থেকে নৈতিকতা কমে যায়, পরিবারের মানুষের মধ্যে নৈতিকতার চর্চা কমে যায়, তখন সেটার ইফেক্ট সমাজ এবং সমাজ থেকে আলটিমেটলি রাষ্ট্রের উপর গিয়ে পড়ে।
সমাজে অন্যায় অপরাধ তখনই বাড়ে যখন দেশের আইন শৃঙ্খলা ঠিকভাবে নিয়ন্ত্রণ করা হয়।
সুশিক্ষার অভাবে।
সুশিক্ষা না থাকার কারণে।
হ্যাঁ, সুশিক্ষা না থাকার কারণে।
সমাজে কখন অন্যায় অপরাধ বেড়ে যায়?
যখন সবাই ছাড় পেয়ে যায়, যখন সুযোগ পেয়ে যায়, প্রশাসন যখন কিছু করে না।
অন্যায় অপরাধ বেড়ে যায় যদি প্রশাসন কিছু না করে, যে মানুষ যে অন্যায় করতেছে সেটার দিক থেকে যদি তারা কোনো রাইট ডিসিশন না নেয়, সেক্ষেত্রে তো অন্যায় বেড়ে যাবে।
সমাজে অন্যায় অপরাধ বাড়ে যখন আপনার মনে করেন যে আপনার যে ইচ্ছে মতো সব কিছু করতেছেন, কেউ আপনারে আপনি সরাসরি ধরাছোঁয়ার বাইরে, যেটা আমরা বিগত বছরগুলোতে দেখছি যে কেউ একজন লিডারশিপ করতেছে, ও পুরোপুরি একজন মানে সমাজের কারো কাছে কোনোভাবে দায়বদ্ধ না, তখন ও বা ওর মানে প্রসঙ্গত যারা থাকে সবাই সমাজের অন্যায়গুলো করে থাকে, তাদের তারা সবসময় ধরাছোঁয়ার বাইরে থাকে, তখনই সমাজের অন্যায়গুলো বাড়ে।
যখন নিয়ন্ত্রণ না থাকে, আইনের প্রয়োগ না থাকে, বিচার ভালো না হয়, তখন সমাজে দুর্ঘটনা বেশি ঘটে। আপনি একটা অন্যায় করছেন, আপনার উপযুক্ত শাস্তি না দিতে পারলে আপনি আবার করবেন, উপযুক্ত শাস্তি দিলে আপনি আর জীবনে করবেন না। এটা
আমি যা বলছি ওটাতেই সহমত আপনার।
সহমত।
জি, উনি যা বলছে তাইতে আমরা সবাই সহমত ভাই।
সবাই সহমত।
আইনের প্রয়োগ ঠিক মতো না থাকলে তো অবশ্যই বাড়বে। যেমন বর্তমান পরিস্থিতি সেম আমাদের দেশে হচ্ছে যে আইনের কোনো সঠিক প্রয়োগ হচ্ছে না, যার জন্য বিভিন্ন জায়গাতে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি বলেন যত অপকর্ম সব বেড়ে যাচ্ছে।
যখন কোনো কিছু ডিসিপ্লাইন থাকে না, বিশৃঙ্খলা তো তৈরি তখনই হয় যখন শৃঙ্খলা বোধ থাকে না।
অবিচার বেড়ে গেলে, যখন কারোর সাথে অবিচার করা হবে তখন অন্যায় অপরাধ বেড়ে যাবে আর কি, অন্যায় টেন্ডেন্সিটা বাড়বে, প্রতিশোধের টেন্ডেন্সি বাড়বে।
সমাজে অন্যায় অপরাধ বাড়ে হচ্ছে মাদকাসক্তির কারণে, ইভটিজিংয়ের কারণে,
সমাজে যখন ছেলেরা অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করে, সমাজে মাদকের শক্তি আসক্ত হয়, কর্মসংস্থান সরকার দিতে পারে না এবং যার জন্য হচ্ছিল সমাজে বেকারত্ব থাকে বেশি।
যেই সমাজে ন্যায় বিচার নাই ওই সমাজেই অপরাধ বাড়তে থাকে।
সমাজের মাথা যখন ঠিক না থাকে তখন অন্যায় অপরাধ অপরাধ বেড়ে যায়। মানুষের ইনকামের অবস্থা যখন খারাপ হয় তখন মানে অপরাধ বেড়ে যায়।
সমাজে পকেটে টাকা না থাকলে অন্যায় অপরাধ বেড়ে যায়। চুরি, ছিনতাই, খুন, রাহাজানি সব কিছু হয়। এটা একদম নর্মাল, একদম কমন। আমার থিওরিতে বলে, আমার আমার সায়েন্সে এটাই বলে ভাই।
সমাজের মানে গার্ডিয়ান যারা থাকে এরা যদি ঠিক না থাকে, মানুষের ইনকামের অবস্থা খারাপ থাকবে, তখন তো অন্যায় বেড়ে বাড়বেই।
সমাজে তখনই অন্যায় অপরাধ বেড়ে যায় যখনই সমাজে ন্যায় বিচার না থাকে। সমাজে কখন অন্যায় অপরাধ বেড়ে যায়?
অন্যায় আর অপরাধ বাড়া কমার উপরে আমরা সবারই হাত আছে। কারণ আমরা নিজেরা যতক্ষণ না পর্যন্ত একটা জিনিসকে ঠিক করব, সেটা কখনো সরকারের উপর চাপিয়ে দেওয়া যাবে না যে সরকার কেন ঠিক করছে না। ইন্ডিভিজুয়ালি আমাদের প্রত্যেককে ঠিক হতে হবে, আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে যেন একটা অপরাধ থেকে আমরা সরে আসি। আর ওই বোধটা যদি না থাকে ভিতরে, তখনই হচ্ছে মানুষ বিভিন্ন ক্রাইম করে বা চেষ্টা করে না যে আমরা এই অপরাধটা থেকে সরে আসি। আর সবার আগে আমাদের দেশের পার্সপেক্টিভ থেকে যদি বলি, এটা হচ্ছে আ বিভিন্ন ক্রাইমের পিছনে হচ্ছে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সগুলা থাকে। আর একটা শ্রেণী যারা অভাবের ক্ষেত্রেও মানে অভাবের তাড়নাতে ওই জিনিসগুলা করে থাকে। চুরি, ডাকাতি এটা তো দেখছি। আর এমনিতে বড়, বড় যেই ক্রাইমগুলো আছে সেগুলার জন্য আছে হচ্ছে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, তো এটা তো মানে আমরা গত গণ-অভ্যুত্থান থেকে দেখতেই পারি। তো এই
না, আপনি তো বিস্তারিত বললেন, আমি বলছিলাম যে এক কথায় যদি বলেন সমাজে কি কারণে অন্যায় অপরাধ বেড়ে যায়, যদি এক কথায় বলেন।
প্রশাসন ঠিক না থাকলে, প্রশাসন যদি ঠিকভাবে সমাজটাকে কন্ট্রোল করতে না পারে, সেক্ষেত্রে অপরাধ বেড়ে যায়। অবশ্যই প্রশাসনকে ঠিক থাকতে হবে। যেটাকে আমরা আইনের ভাষায় বলি আইনের শাসন। আইনের শাসন থাকতে হবে। আইনের শাসন যদি সবার জন্য সমান না থাকে, সেক্ষেত্রে অপরাধ অবশ্যই বাড়বে। এটা কখনো কমবে না। আইনের শাসনটাকে আমি প্রধান হিসেবে দেখি।
যাই হোক, আপনি কাছাকাছি গেছেন। আমরা যদি এক কথায় বলি যে সমাজে কখন অন্যায় অপরাধ বেড়ে যায়, সেটা যদি আপনি এক কথায় উত্তর দিতে চান, সেটা হলো ন্যায় বিচার। একটা লোক অপরাধ যদি করে, সাথে সাথে যদি তার বিচার করা হয়, তখনই সমাজে অন্যায় অপরাধ কমে যায়। যেই সমাজে ন্যায় বিচার থাকে না, ওই সমাজেই অন্যায় অপরাধ বাড়তে থাকে। মনে করেন একটা লোক একটা অন্যায় করলো, চুরি করলো, ছিনতাই করলো বা সে টাকা পাচার করলো, সাথে সাথে যদি তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়, তখনই কিন্তু আরেকজন করবে না। আর যদি তার বিচার না হয়, তখন কিন্তু ওই লোকটা আরও সাহস বেড়ে যায়। তখন আজকে একটা অন্যায় করছে, কালকে আর একটা করবে। এবং যার প্রতি সে অন্যায় অবিচার করলো, সেই লোকটাও যখন দেখবে যে আমি কোথাও বিচার পাচ্ছি না, তখন একটা সময় যখন উনি সহ্য হইতে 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 একটা সময় নিজের হাতে আইন তুলে নেবে, দেখবে যে কোথাও যাই আমি ন্যায় বিচার পাচ্ছি না। তো আমরা যদি বলি এক কথায় যে সমাজে যখন ন্যায় বিচার না থাকে তখনই অন্যায় অপরাধ বেড়ে যায়।
জি ভাইয়া, হ্যাঁ।
Okay, thank thank you so much.
Thank you.